দশ বছর ধরে পড়াশোনা করেছি এবং এই দশ বছর পড়াশোনা করতে গিয়ে অনেক মানুষের সঙ্গে চলাফেরা করেছি। এই চলাফেরা করতে গিয়ে যদি আমার দ্বারা কেউ দুঃখ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে নিজের ছেলে এবং নিজের ভাই হিসাবে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম আব্দুর রকিব, বাবার নাম মুজাম্মিল হক, গ্রাম জগনাটি। আমি এখানে গত এক বছর পড়াশোনা করেছি। এই পড়াশোনার মাধ্যমে যদি শিক্ষক, মাদ্রাসা ছাত্র কিংবা গ্রামবাসীর সাথে কোনো ভুল ত্রুটি করে থাকে তাহলে সবার নিকট আমি ক্ষমা প্রার্থী। দয়া করে আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মুসলিম কারিম, আমার পিতার নাম দিল মোহাম্মদ শেখ, গ্রাম ঝিকারহাটি, পোস্ট ঝিকারহাটি, থানা জেলা পাকুড়, রাজ্য ঝাড়খণ্ড। আমি এই মাদ্রাসায় বেশ কিছুদিন ধরে পড়াশোনা করেছি। তাই আমার এই মাদ্রাসায় পড়াশোনা করাকালীন যদি কেউ আমার কথা বলার মাধ্যমে কিংবা চলাফেরার মাধ্যমে দুঃখ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে নিজের ভাই বা ছেলে হিসেবে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মোহাম্মদ এহসান, আমার বাবার নাম মুখতার আহমদ, আমার বাড়ি ডোমপাড়া ঘুমানি, জেলা সাহেবগঞ্জ। আমি এখানে দীর্ঘদিন ধরে পড়াশোনা করেছি। সেই পড়াশোনার মাধ্যমে কেউ যদি দুঃখ পেয়ে থাকেন তাহলে আমাকে ভাই হিসেবে কিংবা নিজের ছেলে হিসাবে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মুদাসসির শেখ, আমার পিতার নাম রফিকুল শেখ, গ্রাম নয়া আজনা, থানা পাকুড়, জেলা পাকুড়, রাজ্য ঝাড়খণ্ড। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।